হ্যালো জান, I love you, I love you জান। তুমি চিন্তা করো না, ঈদে শপিং করবার লাগিয়া তোমার লাগে পাঁচ হাজার টিয়া থইছি।
ওই সুত মারানির ফুট, তুই কোন সেরি লাগিয়া পাঁচ হাজার টাকা তুই দিছ কাপড় চাপড়, কিন্তু আমরারে তো অহনা কিনে দিলে না।
দেহ দেহ ভেদ সারা ভালো কিরম ব্যবহার করে, শপিং তো করিয়ে দেন। ওহন বর্তমান তুই আমার এ কালা স্যার হুন, তোরা লাগে শপিং করতে করতে বুড়ি হয়ে গেছি গা। হ্যাঁ, কম শপিং করলাম জীবনের মধ্যে কি লাভ হইলো? তোর মা আর তুই মিলিয়ে হারে আমার কি দিলি?
তা বেডি রে দিলে কি লাভ হইব? এটা কোন সেরি?
সেরি না, তোর মার লগে তো আলাপ করতেছিলাম।
আমার আমার লগে আমার তো তুমি কোনো দিন জান রাখো না।
আ ওহন ডাকতাছি, ঈদ আইতাছে, ঈদের মধ্যে তোর মারে আমি জান ডাকবাম।
আর আমার লগে তো
হ্যালো জান রাহ।
আর আমার লগে তো তুমি গরমে কইতারো।
না, আমার যৌবন উতলাইতাছে, আমি বাড়িতে বাইরে আয়া তোর মার লগে আলাপ করাম, তোর অসুবিধাটা কি?
আচ্ছা খারো তুমি, আমার গে আমি কইতেছি ওহনি তোমার স্বভাব ভালো হয়েছে না, আমি কম পাইছি।
খারাপ, তোর মারে কইতে কে রে? তোর মারে কইবের কি আছে? তোর মার লগে তো আমি ফোন আলাপ করতেছি। এই দেখ, তুই আমার আদরের পুত, তোর মা তার ধরে কইছি, তোর মার লগে আলাপ করতেছিলাম আমি।
হয় এই আমার মাথা ধরে কই আমার মাথা চুলি নিব মিশা তো কইছি আমি কে আমার মাথা কইছি।
এই
আমা তোমার লগে কি আব্বা ফোনে আলাপ করছিন?
কি? না তো।
হ্যাঁ, এ লাগে তো আমার মাথা ঘুরাইতেছে।
ইয়ালে এটা কিরম কথা? তোর বাহে আমার লগে আলাপ করছে না দেখে তোর মাথা ঘুরাইতো?
হ, আব্বা আমার মাথার মাথায় ধরে কসম কাটছে, কিরে গেছে তোমার লগে ফোনে আলাপ করতেছে, তখন তো আমি বাঁচতাম না।
তোর বাহে ফোনের মধ্যে আমার লগে আলাপ করতো? হ্যাঁ, আমার লগে আলাপ করবার হলে তো ঘরে আলাপ করতারে।
এ লিগে তো কই আমার সন্ধ্যাটা তো ঠিকই আছিন, মানে আব্বা অন্য সেরির লগে আলাপ করছে।
কি? তোর বাহে অন্য সিরনের লগে আলাপ করতো? হ্যাঁ।
হ মা, তোমার জামাই প্রেম বসে ফোনের মাঝে শরীরে পাঁচ হাজার টাকা হাত আছে, ঈদের কাপড় চাপড় কিন্তু।
কি? আমার ফুতের লেগে হনো আমি গঞ্জি তুরি কিনছি না, আর বইরে গে হেরে আরেক সেরে পাঁচ হাজার টাকা দে। কো কই তোর বাপ?
হিন আমরা বাড়ি গেটের দ্বারো। আম্মা আমার মাথা ঘুরাইতেছে, আমি উদম বাঁচতামই না, তুমি যাও।
কোর মাথা ঘুরাতো? হ্যাঁ
আব্বা আমার মাথা ধরে কিরে গেছে, আমি বোধ বাঁচতাম না।
রো আমি দেখি।
হ্যালো জান, রোজার দিন চুমা খাইলে রোজা মাকরুয়া না। <laughs> দেও দেও দেও।
হ্যাঁ দিলাম দিলাম তোমার আজকে আমি। হ্যাঁ তারে সুমো খাবার কথা। হ্যাঁ সারা এটা কি ক? হ্যাঁ কি কইতো সারা?
কি কইছে?
কি কইতো না সারা মাথা ধরে কি রাখাচ্ছি নাই নে? হ্যাঁ আরেক বেরে প্রেম করবেন তো করবেন নে, সারা জিগাবে দেখিয়া সারা মাথা ধরে কি রাখার লাগবো? আমার সারা যদি কিছু আমি সারা কই পাইয়াম?
সেরা এটা মিছা কথা কইছে। হ্যাঁ কথা, হ্যাঁ রে কাপড় কিনে দিই না যে আমার বহা বাধ্য করে গেল, বহা বাধ্য করে গে হারিয়া কইতাছে আমার লগে আমি কইতাছি তুমি লাইন মারো, আমি তোমার অত সুন্দরী বলতে লাইন মারাম?
থাক, এটা আমি জানা আছে তোমার স্বভাবটা যে কিরম, কই লাইন মারতেছিলে হেডা কও।
ও কই লাইন মারাম? এই বয়স কোনো ফেরে না আমার ইয়া করবো পড়বো।
ইয়া করবো তুমি যে কিরম এটা আমি ভালো হইরাই জানি, বুঝছ? তুমি সেরান্ডা সাকে কইছ তুমি বিয়া করছো না, বুঝছো? এটা সব আমার জানা আছে। সেরার যদি কিছু মুড়ার মুঠ আমি তোমারে যে কাঁচা চাবাই খাই বা মুলার মতন কই দিছি।
রাগ করতাছ কেরে? আমি টেহা চাইছি রইগুল ভাই দশ হাজার, তোমরা মা পুতের লাগিয়া বাজার করবার বাস করছি কি হয়েছে?
কিরম হইছে না মানুষ তো ঋণ করে আইন না, আমার সদাই করে দেন লাগতো না। হ্যাঁ আরেক বেড়ি রে বলে ক পাঁচ হাজার টাকা তোমারে আমি দিতাছি। ও মায়া মায়া গো, এত বড় সাবাস তোমার। আমার ফুতে অহন তোরে হাফ প্যান্ট তুলি লইছে না, গঞ্জি তুলি লইছে না, আমি একটা কিছু লইছি না। ওহনা তুমি আরেক বেড়ে রে পাঁচ হাজার টাকা দিবার, তোমার আমার বাইর জায়গা নাই, বাইর যায় যে তুমি।
রাগ করো কে? তোমার লাগে ভাবছি একবার থ্রি পিস কিনা দেন, থ্রি পিস।
লাগতো না আমার থ্রি পিস। পাকিস্তানি এত সুন্দর সুন্দর বাড়িছে, এটা না তো থ্রি পিস।
সেরা গিয়া রে পড়াই গিয়া রে সেরা কই গিয়া, তুই যা শুনছস ভুল শুনছস কই দে, তুই যা দেখছস ভুল, মানে দুই হাজার টাকা এক্সট্রা সেরা দেলাই, সেরা ঠিক থাকলে সব ঠিক।